চব্বিশের জুলাই আন্দোলনে শহীদ হওয়া মীর মাহফুজুর রহমান মুগ্ধর যমজ ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ বাংলাদেশ জাতীয়তাবাদী দলে যোগদান করেছেন। বিএনপিতে যোগদানের মাধ্যমে তার রাজনৈতিক ক্যারিয়ারের পথ চলা শুরু হলো আজ। আজ চারই নভেম্বর মঙ্গলবার রাতে গুলশানের দলীয় চেয়ারপারসনের কার্যালয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কাছ থেকে নতুন সদস্য ফর্ম নিয়ে পূরণ করে জমা দেন মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ। এ সময় ভার্চুয়ালি যুক্ত ছিলেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এছাড়া আরও উপস্থিত ছিলেন স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক আমিনুল হক, মীর মাহবুবুর রহমান স্নিগ্ধের বাবা মুস্তাফিজুর রহমান সহ প্রমুখ ব্যক্তিরা। উল্লেখ্য, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রেক্ষাপটে গঠিত জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের প্রধান নির্বাহী কর্মকর্তার দায়িত্বে ছিলেন মীর স্নিগ্ধ। এ বছরের আটই মে তিনি পদত্যাগ করেন এই সংগঠন থেকে। মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ বর্তমানে বাংলাদেশ স্কাউটসের উপপ্রধান জাতীয় কমিশনারের দায়িত্বে আছেন। তবে যে গুঞ্জন শোনা যাচ্ছে তা হলো, মনোনয়ন না দেওয়া ঢাকা আঠারো আসনে এবার মীর স্নিগ্ধকে মনোনয়ন দিতে পারে বিএনপি। এই আসনটি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের এক, সতেরো, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বায়ান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন ও বিমানবন্দর এলাকা অর্থাৎ বৃহত্তর উত্তরার ছয়টি থানা নিয়ে গঠিত। এছাড়া এই আসনে বিএনপি থেকে হেভিওয়েট তিনজন প্রার্থী রয়েছেন। তাদের মধ্যে অন্যতম মনোনয়ন প্রত্যাশী হলেন এস এম জাহাঙ্গীর। তিনি এই আসনে জোর কদমে তার প্রচার প্রচারণা চালাচ্ছেন মনোনয়নের জন্য। আরও আছেন বিএনপির যুগ্ম আহ্বায়ক ও ব্যবসায়ী এম কফিল উদ্দিন আহমেদ, আছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব মোস্তফা জামান। তারা সবাই এতদিন এই আসনে জোর কদমে চালিয়েছেন নিজেদের প্রচার প্রচারণা। তবে হয়তোবা এবার ঢাকা আঠারো আসনটি মীর স্নিগ্ধের জন্যই বরাদ্দ করতে যাচ্ছে বিএনপি। গতকাল দুশো সাঁইত্রিশ আসনে প্রার্থী ঘোষণা করা হয়, সেখানে ঢাকা আঠারো আসনটি খালি রাখা হয়। এত মনোনয়ন প্রত্যাশীর ভিড়ে এবার হয়তো মনোনয়ন পেয়ে যাবেন ঢাকা আঠারো আসনে মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ, এমনটাই আভাস পাওয়া যাচ্ছে। মীর স্নিগ্ধ রাজনৈতিকভাবে কখনোই সক্রিয় ছিলেন না, তবে এবার হয়তো এমপি মনোনয়ন ও নির্বাচন দিয়েই রাজনৈতিক যাত্রা শুরু হচ্ছে তার, আর তা শুরু হবে বিএনপির মাধ্যমেই। কথিত আছে তার পিতা বিএনপির রাজনীতির সাথে জড়িত, সে হিসেবে হয়তো জুলাই আন্দোলনের শক্তি হিসেবে তারেক রহমানের গুডবুকে মীর স্নিগ্ধ, যা বিএনপির রাজনীতির ইতিহাসে একটি গুড মুভ হতে পারে। আর বিএনপির স্থানীয় কোনো নেতা হয়তো মনোনয়ন পাবে না ঢাকা আঠারো আসনে। দর্শক, আপনি কি মনে করেন ঢাকা আঠারো আসনে মীর স্নিগ্ধ কি মনোনয়ন পেতে পারে, বা তাকে কি মনোনয়ন দিলে সেটি কি যোগ্য বিচার হবে কি না, তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।